এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ যেসব মানুষ আছে বা যেসব আমলা আছে যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে, ওগুলোকে নির্মূল করে যদি এই কয়েক মাসে একটা ভালো নির্বাচন আয়োজন করা যায় তাহলে সম্ভব, না হলে I don't think so. ধন্যবাদ। বাট যে সিস্টেম, এই সিস্টেমে আসলে হত্যার বিচার এই সিস্টেমে হবে না, বুঝছেন? সিস্টেম পরিবর্তন করতেই হবে। থাকে না কি অনেক সময় কিছু ঠিক করতে হলে একটা হার্ড স্টেপ নিতে হয়, একটা হার্ড স্টেপ নিতেই হবে। আমাদের একটা বিচার দিয়ে দিলে ওই বিচার হইতে এক মাস, দুই মাস, দুই বছর, তিন বছর লেগে যায়। পরে ওই যে রাষ্ট্রপতির কাছে আবেদন করে যে অনেক সময় মাফও পেয়ে যায়। এসব সিস্টেম বদলাইতে হবে। যে হত্যা করছে তাকে হত্যা মামলা দিয়ে কয়েক মাস বা কয়েক দিনের মধ্যে আবার ফাঁসির মধ্যে ঝুলাইতে হবে। হত্যার বদলে হত্যা ভাই, বুঝছেন? তাহলে মানুষের হৃদয় শান্ত হবে, এছাড়া সম্ভব না।
সামনে নির্বাচন, আমরা দেখছি যে
চেষ্টা করে যাচ্ছে প্রতিটা রাজনৈতিক দলও এই এদের পক্ষে আছে যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। বাট এটা পক্ষ হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক আছেন, বাট এটাও বুঝতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে যারা আছেন, একটা বড় সতেরো বছরে ধ্বংস হওয়া একটা সিস্টেম আপনি এক বছরে ঠিক করতে পারবেন না। একটা ডায়লগ আমার বন্ধু আমাকে আজ থেকে ছয় বছর আগে বলছিল, একটা জিনিস ধ্বংস হইতে যেখানে দশ বছর সময় লাগে, ওই জিনিস এক বছরে সমাধান বা গড়ে তোলা সম্ভব না। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে যারা ছিল, ওই সব আমলা, ওইসব সচিব, ওইসব যারাই উপাচার্য যারাই বলেন, ওদের জন্য অনেক ক্ষেত্রে বিপ্লবটা ব্যর্থ। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই চেয়েছেন, হয়তো অনেক ক্ষেত্রে অনেক স্টেপ নিতে পারেননি। যেমন আমরা শুনছিলাম বাংলা অষ্টম শ্রেণীর বইতে বিপ্লব নিয়ে কিছু একটা অ্যাড করতে চেয়েছিল, বা শিক্ষা যে সচিব আছে উনি এটা করতে দেননি। তো বিষয়টা এমন আর কি, সচিব উপাচার্যদের জন্য অনেক ক্ষেত্রে সরকারটা ব্যর্থ।
সচিবরাই তো আসলে সরকারকে,
আমি একটা ক্রিকেট টিমের ক্যাপ্টেন হইলাম, আমি ক্রিকেট টিমে বলতেছি যে আপনারা এখন এখানে ফিল্ডিং দাঁড়ান, বাট এগারো জনই যদি আমার বিরুদ্ধে দাঁড়ায়, আমার ক্যাপ্টেন্সির কথা না শুনে কোনো লাভ হবে? সরকার তো চাচ্ছে করতে, প্রধান উপদেষ্টা চাচ্ছে করতে, বা বিপ্লবী মানুষরা চাচ্ছে করতে, বাট একটা মাস অ্যামাউন্ট অফ পিপল এখনও আওয়ামী লীগের সরকারে বসে আছে, সচিবে বসে আছে, উপাচার্যতে বসে আছে, যেগুলো আসলে এখনও সরানো বা নির্মূল করাই স্বল্প সময় সম্ভব না। তো ওইসব ক্ষেত্রে আর কি সরকার ব্যর্থ, পারে নাই, এটা আর কি বলার।
অনেকে বলছেন যে
এই এটা তো মানে অনুমান করলে অনেক কিছুই করা যায়, থাকতেই পারে। ধরেন আমরা তো জানি না এখনও ওই আসামিটা দেশে আছে নাকি বাইরে চলে গেছে। যদি বাইরে চলে যায়, অবশ্যই অবশ্যই বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বলেন কিংবা যেই বলেন, অবশ্যই এখানে হাত তো থাকার কথা। একটা দেশে ধরে নেন ধরে নেন ভারতীয় আগ্রাসনের এখানে ক্ষম মানে ওরা কিছু একটা করছে, ভারত থেকে প্ল্যান হয়ে আসছে, বাট ভারতে যাওয়ার জন্য তো বাংলাদেশ পার হওয়া লাগবে। এই বাংলাদেশটা পার হলো কেমনে? অবশ্যই কারো না কারো হাত আছে। তো এত মানে একটা দেশের শিওর যে খারাপ যারা ক্ষমতায় বসে আছে, কারো না কারো হাত অবশ্যই থাকবে। কারণ কি আমরা দেখছি শেখ হাসিনার আমলে আমরা যখন নর্মালি ফেসবুকে নর্মাল পোস্ট দিতাম একটু মজা করে বা একটু শেখ হাসিনার বিরুদ্ধে, আমাদেরকে বাসা থেকে তুলে নিয়ে যেত, বাসায় তুলে নিয়ে যাবে জবানবন্দি দিত। যদি আমরা স্টুডেন্ট হতাম, আর যদি স্টুডেন্ট না হইতাম, শিবির বা কিছু হইতাম, তাহলে তো লাইফের হেল করে ফেলতো। তো ওই জায়গায় এই মুহূর্তে আমরা জানি যে আমাদের গোয়েন্দা সংস্থার ওই ক্যাপাবিলিটিস আছে যে কে ফোনে কী করতেছে, কে অনলাইনে কী করতেছে, কে কোথায় কী করতেছে, বাট ওরা স্টেপ নিয়ে নেয়। তো অবশ্যই আমার ফিল হয়, আমার ফিল হয়, আমি জানি না, আল্লাহ জানে বাকি সত্য মিথ্যা হতে পারে। বাংলাদেশের প্রশাসন যারা আছেন হয়তো বা কারো না কারো হাত আছেন, কারণ কি দিন শেষে এটা সত্যি কথা, সতেরো বছর ধরে একটা প্রশাসন সাজায় গেছে, এই প্রশাসনে একশো পার্সেন্ট আপনি এখনও ঠিক করতে পারেন নাই। তো একশো পার্সেন্টে যেসব কীট পতঙ্গ রয়ে গেছে তারাই হয়তো বা হাতে রাখছে, হাত রাখছে এই বিষয়ে।
হাদির হত্যার
হওয়া আসলে ভাইয়া কি বলবো, আমার যতটুকু মনে হয় হত্যার বিচার হওয়া উচিত, বাট যে সিস্টেম, এই সিস্টেমে আসলে হত্যার বিচার এই সিস্টেমে হবে না, বুঝছেন? সিস্টেম পরিবর্তন করতেই হবে। থাকে না কি অনেক সময় কিছু ঠিক করতে হলে একটা হার্ড স্টেপ নিতে হয়, একটা হার্ড স্টেপ নিতেই হবে। আমাদের একটা বিচার দিয়ে দিলে ওই বিচার হইতে এক মাস, দুই মাস, দুই বছর, তিন বছর লেগে যায়, পরে ওই যে রাষ্ট্রপতির কাছে আবেদন করে যে অনেক সময় মাফও পেয়ে যায়। এসব সিস্টেম বদলাইতে হবে। যে হত্যা করছে তাকে হত্যা মামলা দিয়ে কয়েক মাস বা কয়েক দিনের মধ্যে আবার ফাঁসির মধ্যে ঝুলাইতে হবে। হত্যার বদলে হত্যা ভাই, বুঝছেন? তাহলে মানুষের হৃদয় শান্ত হবে, এছাড়া সম্ভব না।
সামনে নির্বাচন, আমরা দেখছি যে।
চেষ্টা করে যাচ্ছে প্রতিটা রাজনৈতিক দলও এই এদের পক্ষে আছে যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, বাট এটাও সত্যি কথা প্রশাসনকে শক্ত হতে হবে। আর প্রশাসনকে যদি এই সরকার টাইট করে দিতে পারে যে না, নো ম্যাটার what, তোমরা যেই হও তোমরা হার্ড স্টেপ নিবা, তোমরা শক্ত থাকবা। বাট এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ যেসব মানুষ আছে বা যেসব আমলা আছে যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে, ওগুলোকে নির্মূল করে যদি এই কয়েক মাসে একটা ভালো নির্বাচন আয়োজন করা যায় তাহলে সম্ভব, না হলে I don't think so. ধন্যবাদ।